এবারের কোরবানি ঈদে সাড়ে ৪ লাখ কাঁচা চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন চট্টগ্রামের আড়তদাররা। তবে বিভিন্ন কারণে এবারও লোকসানের শঙ্কায় তারা। ঢাকার ট্যানারি মালিকদের কাছ থেকে পাওনা অর্থ এখনও না পাওয়ায় ক্ষুব্ধ তারা। তারপরও চট্টগ্রামের সব আড়তে চলছে কাঁচা চামড়া সংরক্ষণের প্রস্তুতি।
চট্টগ্রামের হামজারবাগে চামড়ার আড়তগুলোতে বস্তায় বস্তায় মজুত করা হচ্ছে লবণ। কোরবানির ঈদে চামড়া সংগ্রহ ও বিক্রির জন্য চলছে প্রস্তুতি। আগে চট্টগ্রামে ২২টি ট্যানারি ছিল, এখন আছে মাত্র একটি। তারা ৪০,০০০ চামড়া সংগ্রহ করে। বাকিগুলো বিক্রির জন্য ঢাকার ট্যানারির উপর নির্ভর করেন আড়তদাররা। কিন্তু ঢাকার ট্যানারি মালিকদের কাছে এখন অনেক টাকা পাওনা।
গেল বছর যে ওরা ব্যবসা করে গেছে, বর্তমানে এরা টাকা পায়নি। ওরা সরকার থেকে সহযোগিতা পাচ্ছে, গাড়ি পাচ্ছে, বাড়ি পাচ্ছে, টাকা পাচ্ছে, লোন পাচ্ছে, এরা পাচ্ছে, কিন্তু আমাদের এরা আমরা পাচ্ছি, আমরা যেগুলি সংরক্ষণ করছি। এরপরও যারা চলে গেছে এরা লোকসানই চলে গেছে, টাকা ফালায় চলে গেছে।
চট্টগ্রামে আগে ১২০ জন আড়তদার থাকলেও এখন অর্ধেকে নেমে এসেছে। সরকারি সহায়তা কিংবা ভর্তুকি না পাওয়ায় সংকুচিত হচ্ছে কাঁচা চামড়া ব্যবসা।
আমি আজকে 25 বছর এই ব্যবসার সাথে জড়িত, কোনো ভর্তুকি পাইছি কিনা আমি জানি না, কিন্তু আপনি দেখেন এই মাদ্রাসার লবণ দিল, এতিমখানার লবণ দিল, এদের কি 100 লোক আছে? এটা দেওয়ার দরকার তো আমাদেরকে উৎসাহিত করার দরকার, কারণ আমরা এটা সারা বছর সংরক্ষণ করি, আমাদের লোক আছে।
চট্টগ্রামে একের পর এক আড়ত বন্ধ হওয়ায় কাজ হারিয়েছেন শত শত শ্রমিক।
সদাগরের যদি টাকা না দেয়, আমরা আমাদেরকে টাকা দিবে কোত্থেকে? আমাদেরকে টাকা দিচ্ছে না।
এটাও এমনভাবে হারানোর পথে আমার মনে হয় এটা যদি হারিয়ে যায় এটা আর কখনো হবে না।
200-300-500 শ্রমিক কর্মসংস্থান হারাইছে। এই অবস্থা, মানে চামড়ার দুরবস্থার জন্য শ্রমিকরাও আপনার বেকার হয়ে গেছে। এখন একজন একদিকে চলে গেছে, আমরা শ্রমিক পেতেও কষ্ট হচ্ছে এখন।
গেল বছর চট্টগ্রামে ৩.৫ লাখের কিছু বেশি চামড়া সংগ্রহ হয়েছিল। এবার সংগ্রহের লক্ষ্যমাত্রা ৪.৫ লাখ। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.